দাদা যে অন্যায়টা ওর সাথে করেছে সেটা তোমরাই বলবা ঠিক করেছে না ভুল করেছে।
আরে
আমি সেই জায়গাটার থেকেই বলছি যে আমি তোমাকে ভালোবাসি।
তো বন্ধুরা, আজকে অনেকটাই বাজে রাত, আর কিছু কথা তোমাদের সামনে বলতে এলাম। আজও আমার কিছু জিনিস খারাপ লেগেছে ওর, সেগুলো তোমাদেরকে বলছি।
ওর সবকিছুই আমার খারাপ লেগে যাচ্ছে, যাই করছি তাই খারাপ লাগছে।
আর না, তুমি দাও, ফোনটা দাও, ফোনটা দাও।
না
এখন বাজে রাত মানে 1:18 বাজে রাত, আর
1:30 বাজে, 1:30, 1:18। হ্যাঁ ঠান্ডা লাগছে আজকে খুব আমার। নাও কি বলছো বলো।
এখন রাত 1:18 বাজে। আর এত রাতেও এখন এডিটিং অর্ধেক হয়েছে আমাদের রিলস, আর অর্ধেক হয়নি। তো ভাবলাম না ব্লগটা দেবই না, রাগ করেছিলাম। তো তারপর মনে হলো না ব্লগটা বন্ধ কেন করব, এখন তো সব কিছুই মোটামুটি ঠিক করে এসছি, ব্যাপারটা গুছিয়ে এসছিলো। তা ও যে আবার এরকম শুরু করছে কেন আমি এটাই বুঝতে পারছি না।
আরে একটু তো সময় লাগবে, আমি তো বারবারই বলছি,
তো গতকালকে না, তোমার সঙ্গে এই একটা বছর আগে তোমার সঙ্গে আমার পরিস্থিতিটা কেমন ছিল?
সেই একই কথা বারবার বলে, এক বছর এক বছর।
একটু আস্তে কথা বলো, শিউলি শুয়ে পড়েছে, একটু আস্তে কথা বলো।
শিউলি তো ওইখানে ঘুমাচ্ছে, তা ও কি ঘুম কি ভেঙে যাবে নাকি?
তবুও না না, এখন অনেকটাই রাত হয়ে গেছে।
দরজা বন্ধ ভেজানো আছে।
না সেটা নয়। তা
কালকে ওই যে ওকে আমি প্রপোজ করেছি, ওই যে আমি জিনিসটা ফেলে দিইনি আমার, এই প্রপোজ না সরি ভুল বলে ফেলেছি, ভুল বলে ফেলেছি।
তুমি প্রপোজটা কোথায় করলে? এটাই তো আমার দুঃখ, যে তুমি তো আজকে এত কিছুর পর তুমি তো একবার বলতে পারতে যে প্রপোজ করার মতন যে মন্দিরা আমরা আবার নতুনভাবে দুজনকে ভালোবাসতে চাই, দুজনকে ভালোবাসতে চাই, এসো ফিরে আবার আগামী দিনটা আবার আগামী দিন মানে গত যেই দিনগুলো কাটিয়ে এসেছি তেমনভাবে আবার কাটাতে চাই, এই কথাটা তুমি বলতে পারতে।
ঠিক আছে, আর কিছু বলবা? আর কিছু কি বলবা সেটা বলো। ফোনে ওই যে সাইলেন্ট করে রাখিনি বলে টেরাং করে ওই নোটিফিকেশন ঢুকেছে।
আরে তোমরা প্রতিদিন রাতে এগুলো কি শুরু করো?
তোর কি চাই?
হ্যাঁ তুমি প্রত্যেকদিনই কথা কাটাকাটি কাটাকাটি। হ্যাঁ আমি তো ঘুমাচ্ছিলামই তো।
কই কথা কাটাকাটি তো করছি না, তোকে ডেকেছি?
তা তোকে তো ডাকা হয়নি শিউলি, কি হয়েছে, সমস্যা কি?
তুই উঠে আসলি কিসের জন্য?
তোমরা ঝগড়া করলে আমার ভালো লাগে এরকম ভাবে?
না ঝগড়া করছি না আমি, ওকে একটা
সরে যাও, কি বলবি বল। চা খাবি? চা খাবি? ফিলাক্সে চা আছে, চা বার কর।
না চা আমি খাবো না এখন, আমি মন্দিরাকে কিছু বলতে চাই।
এই রাত দুপুরে তো কি বলবে?
না আমার কিছু বলার আছে।
আরে শুট করছি,
বস, বসবি?
না বসবো না আমি।
আয় তুইও কথা বল সবার সামনে।
তোরও কি বলার আছে বল, বক্তব্য শুনি আমিও।
হ্যাঁ তোমার সামনেই বলবো ওকে।
কি
হ্যাঁ
কি বলবি ওকে আবার?
আমাকে কি বলবি?
তোমাকে বলবো, ওকে না।
ও ওকে,
ও ওকে,
দাদাকে আবার কি বলবো?
ও আমি ভাবছি যে ওকে কিছু বলতে চাস আমার হয়ে।
না না, ও যা এক মাস দেড় মাস ধরে যা ঝগড়া অশান্তি করছো, ওকে আবার কি বলবো আমি? তাই
ঠিক আছে ছেড়ে দে না শিউলি, এসব নিয়ে মাথা ঘামাতে হবে না।
কি বলবি বস এখানে, কি বলবি বল, আমিও শুনছি, বস।
বস বস।
হাতে কি এনেছিস?
শুনি বল,
আরে
নিয়ে এসছি আজকে, অনেক কিছু নিয়ে এসছি।
কি নিয়েছিস?
বাবা, শিউলি হাতে আবার গোলাপ নিয়ে এসছে।
দেখো গোলাপ ফুল নিয়ে এসছি আজকে, তোমার সামনেই বলবো ওকে।
মানে আমার সামনে ওকে কি বলবি?
না, ওর সামনে তোমাকে বলবো।
ও ওর সামনে, ও ওর সামনে, বাবা দেখো বন্ধুরা, হচ্ছিল এক কথা, আবার শিউলি গোলাপ ফুল নিয়ে হাজির।
ও আমার সামনে কি বলবে আবার শিউলি?
না, এটা আমি সব বন্ধুদের সামনেই বলতে চাই, জানি না এটা আমার ঠিক হবে কি না ভালো হবে, সেটা আমার মন থেকে চাইছে তাই আমি বলছি। জানি
কি বলবি ওকে? কিছু বলতে চাস আমার?
আরে তোমাকে কিছু বলবো না তো,
আমাকে কি কিছু বলবি?
তাহলে
মন্দিরাকে বলতে চাই আমি।
ও তা শোনো, মন্দিরাকে কি বলতে চাইছে তোমরাই শোনো।
ও আমি ভাবছি আমার হয়ে ওকে
তা তুই উঠে এলি কেন ঘুম থেকে? তুই তো শুয়ে পড়েছিলি।
কি, ওকে কি বলবি গোলাপটা আমায় দিতে? ও কোনোদিন দেবে আমায় তোর মনে হয়?
না না, কালকে যেটা দেখলাম, তুমি তো ওকে গোলাপ ফুল দিতে গেলে ও যেরকম ব্যবহারটা করলো আমার সেটা খুবই খারাপ লেগেছে।
এটাই তো বলছি, ও তো আজকেও পারতো একটা গোলাপ কিনে এনে আমায় দিতে, সেটাই আমার কষ্ট লাগলো। সে ঠিক আছে, গোলাপ সবসময় নাই দিতে পারে, ও আমাকে তো আজকের দিনে একটা কথা দিতে পারতো যে তোমার পাশে সারা জীবন থাকতে চাই, যাওয়ার হয়ে গেছে। এটা আমি ওর কাছ থেকে আশা করেছিলাম।
তুমি তো অনেক কিছু আশা করো, এখন কাল মনে করবো ওই চাঁদে নিয়ে চলে গেল আমায়, তুমি আশা করো।
না না সেটা না, কোনোদিনই বলতে পারবে না মন্দিরে তোমার কাছে বেশি কিছু ডিমান্ড করেছে বা নেই, তার বেশি কিছু চেয়েছে, দিতে চেয়েছে মন্দিরে তোমাকে, এটা কোনোদিন অস্বীকার করো না। মন্দিরা যদি যেটুকুনি ক্ষমতা মন্দিরে তোমায় দিতে চায়।
অত কথা হেজিও না তো।
ঠিক আছে, আমি যেটা বলতে চাই ভাই, অনেক রাত হয়েছে, প্রায় 1:30 বাজে, 1:25 বাজে।
কি
হ্যাঁ সে তো
বল, কি বলতে
ঠিক
বাজে, বল
চাস?
আছে,
ওর
চা খাবি?
না আমি চা বলছি না বারবার চা খাবো না চা খাবো না,
কথাটাও শুনি, ও কি বলতে চাইছে।
বাবা রেগে যাচ্ছিস কেন?
তো রাগারই তো কথা বলছো, তো রেগে যাবো না তা কি হাসবো?
একটু চা তো, ফিলাক্সে চা আছে, একটু চা তো দে।
তুমি দাও আমাকে চাটা, আমি তো প্রত্যেকদিনই তোমাকে খাওয়াই, তুমি খাওয়াও আমাকে।
দেখো বন্ধুরা, দেখো তোমরাই শোনো।
রাত্রেবেলা এসে চিল্লামিল্লি করছে দেখ।
হ্যাঁ, তা তোমারা চিল্লামিল্লি করছো, আমি ঘুমাতে পারছি না, তাহলে আমি কি করবো?
না চিল্লামিল্লি, আমি ওকে বললাম তো আস্তে কথা বলো।
তা আস্তে কথা বলো তা শোনা যায় না বলো, যতই তুমি দরজাটা দিয়ে রাখো না কেন। তো ওসব কথা বাদ দাও, আমি যেটা বলতে এসেছি সেটা বলে আমি ঘুমাতে যাবো।
বল, আমাদের মানে এটা ব্লগটা এডিট করে আমিও শুরু করবো। এখনো ফেসবুক রিলস এডিট হয়নি।
বল কি বলবি, বল বল।
আমি অনেকদিন ধরে একটা কথা ভাবছি, তোমাকে বলবো বলবো, কিন্তু বলতে পারছি না।
বল, শুনছি তো।
ঠিক আছে, আমি তোমাকে ভালোবাসি।
কি কি বলছে?
হ্যাঁ
হ্যাঁ, এটা আমি অনেকদিন ধরে ভাবছি যে মন্দিরকে বলবো।
কি বলছে? আড্ডা মারছে নাকি রাত দুপুরে?
না ইমা, আড্ডা মারছি কেন তাই?
কি বলছে বন্ধুরা, ও নাকি ওকে ভালোবাসে?
ইমা,
এ ভাই আড্ডা মারছিস দীঘা তাড়াতাড়ি
আরে না, আমি আড্ডা মারছি না।
তুই প্রাঙ্ক করছিস না তো?
ওই প্ল্যান করতে হবে কিসের জন্য? আমি তোমার বিশ্বাস হচ্ছে না?
আড্ডা মারছিস?
তুমি এক মাস ধরে যেরকম করছো, দিয়ে ওর পাশে তো আমিই ছিলাম, তুমি ছিলা? একবারও বলো, এক দেড়
আমি
তো আমার পাশে
মাস ধরে।
সেটা তো ভাই অস্বীকার করিনি,
ছিলিস সেটা তো বলছি না।
তাহলে এই এক দেড় মাসে,
সেটা তো আমি অস্বীকার করিনি যে আমি ছিলাম না তুই ছিলি, মানে তুই ছিলি না অন্য কেউ ছিল, আমি কি বলেছি?
তাহলে এই এক দেড় মাসে ওর পাশে তো আমিই ছিলাম। ও এই ঘরে একা একা থেকেছে, কান্না করেছে, আমি তো
সে তো সবাই জানে,
হ্যাঁ, তুই আড্ডা মারছিস না তো সিরিয়াসলি?
পাশে। আরে না বাবা, আমি আড্ডা মারছি না।
হ্যাঁ, কি বলছে
আমি তো জানি না,
ভাই? তুই কি বলছিস? তুই ঠিক আছিস?
আমি কিছু বুঝতে পারছি না।
তুই ঘুমের ঘোরে নেই তো?
আরে না, আমি ঘুমের ঘরে নিয়ে চিমটি কাটো।
এ কি বলছে গো?
তোমার বিশ্বাস হচ্ছে না? তাহলে এই যে গোলাপ ফুলটা এনেছি তোমার জন্য, তারপর আরেকটা গিফট এনেছি, এটা কি এমনি করতে? এই যে
বাবা, কি এনেছে?
তুমি তো দেখলেই আমি সন্ধ্যের সময় বেরোলাম, তোমাকে আমি জানিয়ে বেরিয়েছিলাম।
হ্যাঁ তা না, সেটা পেরোসনি, সে তুই তো বললি বাড়ির দিকে যাচ্ছিস, তো যাচ্ছিস, তা আমি
তাহলে তো সবকিছু কি তোমাকে বলে যাবো আমি?
এটাই মনে হয় আমার দেখার বাকি ছিল বন্ধুরা,
বল। আরে এটা আমি দেখার বাকি কেন?
এটাই মনে হয় আমার দেখার বাকি ছিল।
না আমরা
মানে আমি হাসবো না কাঁদবো না কি বলবো আমি নিজেই কনফিউজ, তোমরাই বলো।
আরে আরে আমার তো মাইন্ডেই আসছে না ও কি বলছে, এই পাগলের মতন কথা বলছে নাকি?
আরে বাবা, আমার কথাটা তো শোনো একবার।
হ্যাঁ বল,
আমার এটা মন থেকে ভালো লাগলো, আমার ভালো লাগে, যেন আমি তোমাকে বললাম।
তোর মাথা ঠিক আছে?
এবার আরে বাবা হ্যাঁ, মাথাও ঠিক আছে আমার।
তুই কি রাত্রিবেলা এখন এই কথা বলতে আসলি নাকি?
এ কি বলছে?
হ্যাঁ, সারাদিন তো টাইম পাইনি।
তুই এটা ভাবলেই বা কি করে, বললেই বা কি করে?
তুই কি ওর মতন, না তুই ওর মতন আমায় পেয়েছিস নাকি যে ও একজনের হাত ধরছে বলে আমি আর একজনের হাত ধরবো?
না আমি সেটা এবার তোমার মনে
তোর এইটা মনে আসলো কেন শিউলি?
না এইটা এত 16 কলা পূর্ণ হলো, এরকম কমেন্ট তো ফেসবুকে ইউটিউবে এসেছিল, আমি তো দেখেছি যে এই পাশ
ওটা কেন
আরে আসতেই পারে, কিন্তু আমি তো ওকে এটা ভাবি না, আমি ওকে পুরো বন্ধু আর বোন, যেটা আমি এর আগেও বলেছি সেটা এখনো বলবো।
শিউলি মনে হয় আসবে।
আজকের দিনে ও ফুল আনলেও আমি এইটা যদি ও সত্যি বন্ধু হিসেবে বা বোন হিসেবে দিত আমি অবশ্যই অ্যাকসেপ্ট করতাম। আমি এই ফুল অ্যাকসেপ্ট করতে পারবো না, আমি কোনোদিন পারবো না।
কেন পারবো না?
কারণ ও যাই হোক না কেন,
তুই এখানে ক্যামেরা চলছে জানিস তো, এই ভিডিওটা কালকে যাবে।
তা তুমি ক্যামেরাটা কেন অন করতে গেলে?
আমি ঠিক আছে, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
আমি তো ব্লগ করছিলাম এখানে ওর সাথে দাঁড়িয়ে।
দাঁড়া দাঁড়া, তুমি মাথা গরম করো না। তোমারই বা মাথা গরম হচ্ছে কেন? দেখো কেমন লাগে, ভগবান আছে এটাও বুঝিয়ে দিচ্ছে। আজকে ওকে আমি অ্যাকসেপ্ট করি না করি সেটা পরের প্রশ্ন, কিন্তু কিন্তু না ওটা ওকে আমি অ্যাকসেপ্ট করি না করি সেটা পরের প্রশ্ন, কিন্তু তুমি আজকে এই জায়গাটা ফিল করতে পারছো?
বাহ বাহ, আমি কিছু ফিল করতে পারছি না, আমার হাসি পাচ্ছে রীতিমতন হাসি।
তাহলে তুমি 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 এত রিয়াক্ট করছো কেন? আমি তো ওকে ভালোবাসি না, ও বলতেই পারে, কিন্তু আমি তো ওকে অ্যাকসেপ্ট করবো না। কারণ তুমি ভালো হোক মন্দ হোক, আমি তোমাকে 12 বছর আগে থেকে ভালোবেসেছি। হ্যাঁ, মাঝের জীবনে আমার অনেক দুর্ঘটনা ঘটেছে, আমি তোমায় ফিরে পেয়েছি, তোমায় আমি হারাবো না। তুমি চলে গেলে সেটা আমার ভাগ্যের ব্যাপার, কিন্তু তুমি থাকতে আমি থাকতে বা না থাকতে আমি আর কোনো দিনই অন্য কারোর হাত আমি ধরবো না। আর তুই যদি এটা বলে থাকিস, সত্যি বলে থাকিস, তাহলে এটা বলিস না প্লিজ, আমি তোর কাছ থেকে এটা মানতে পারি না।
দেখো এবার আমি
এইটা কালকে এই ব্লগটা তুমি ইউটিউবে দেবে।
এই ব্লগটা যাবে, এটাই মনে হয় আমার দেখা বাকি ছিল।
হ্যাঁ, আমার আংটিটা কোথায় গেল?
দেখো আমি বলেছি, এবার সেটা তুমি বলো না বলো সেটা
না তুই কোন হিসাবে বললি? তুই কি সিরিয়াসলি এখনো তোকে জিজ্ঞেস করছি, তুই কি সিরিয়াস বলছিস না ইয়ার্কি মারছিস?
ইয়ার কি মারছি না, আমি সিরিয়াসলি বলছি।
আমি তো না না দাঁড়া, আমি ওর সাথে এখানে বসে ব্লগই শুট করছিলাম যে কালকে ইউটিউবের ব্লগ যাবে কি, সেটাই ওর সাথে বসে বসে শুট করছিলাম। এখনো রিলস এডিট হয়নি।
না না, আমি ওর বিষয়ে কিছু কথা, তুই তো জানিস আমি ওর বিষয়টা অনেক তুলে ধরেছি, আমি এগোতে চাই তো চাই।
আমি তো এটাই বুঝতে পারলাম না।
হাত কাঁপছে কেন এখন তোর?
না আজকে
এবার
জানি না কেন হয়তো একটু ভয় ভয় লাগছে।
তুই কি হাসছিস? তুই কি ইয়ার্কি মারছিস? বল না সিরিয়াসলি।
আরে না না, আমি আর কি মারছি না, সত্যি বলছি।
আমি আমি বুঝ, আর তুই যদি দয়া করছি তোর কাছে, হাত জোর করছি, তুই যদি এরকম কিছু ভেবে থাকিস তাহলে ভুল ভাবছিস।
আমি তোমাকে জোর করছি না তো।
আমি তোকে কোনোদিন বন্ধু হিসাবে ভেবেছি, বোন হিসাবে ভেবেছি। বোন আর বন্ধু একটা আলাদা মাইন্ডেড, হ্যাঁ, কিন্তু তোকে কোনোদিন আমি ওই জায়গা হিসাবে ভাবিও নি আর ভাববও না, ভাবতে চাইও না। এটা তুই যদি ভেবে থাকিস তাহলে ভুল ভেবেছিস শিউলি।
না, একজনের ভাবনা দিয়ে তো
আমি আমার কাছে তুই মানে ছোট হয়ে গেলি, এটাই আমার খুব কষ্ট হচ্ছে তুই এরকম মাইন্ডের হলি। ছি, তুই আমার কাছে খুব ছোট হয়ে গেলি। আমি অন্তত তোকে একটা ভালো বোন, আমি এর আগেও ভিডিওতে বলেছি শিউলি আমার ভালো বোন, ভালো বন্ধু, কিন্তু এটা নয় যে বোনের সঙ্গে না।
শুধু ও বন্ধু বলেনি, আমিও বলেছি ও যেরকম আমায় দাদা বলে ডাকে সেরকম আমিও কিন্তু ওকে বোনের মতনই স্নেহ করি, ভালোবাসি। দেখো ডাকেতে হয়তো কিছু এসে যায় না, দাদা দিদি বন্ধু বান্ধব সব আমরা একই মনে করি, কিন্তু আমার কোনো ভাষা নেই বন্ধুরা, সত্যি আমার হাসি পাচ্ছে, মানে আমি ঠিক বুঝতে পারছি না। আমি ব্লগটা শুট করছিলাম।
আরে আমি নিজেই তো কনফিউজড হয়ে যাচ্ছি, ও কিভাবে বলছে এই কথাটা।
তুমি নিশ্চয়ই জানো, তুমি এতদিন তো ওর সাথে ছিলে,
আরে ভাই, আমি তো ওকে, তুমি তো বুঝতেই পারছো না, আমি তো ওকে এটা ভাবিই না, আর আমি তো কোনোদিন ওর মুখ থেকে এই কথাটা শুনিনি।
তোর হঠাৎ আজকে এই কথাটা কেন মনে হলো?
ও কোনোদিনই, আমি ও কোথায়, ও একটা বিবাহিত
জানি না, হয়তো এই এক দেড় মাসে ওর সাথে থাকতে থাকতে একটা অন্যরকম ওর চোখে আমি
হ্যাঁ দাঁড়া দাঁড়াও, কি বলছিস শুনি বল।
এই এক দেড় মাসে আমি ওর সাথে একসাথে না থাকি, ও হয় আমি হয়তো ওই পাশে, হ্যাঁ আমার মতন ওখানে শুয়েছি।
একসাথে ছিলে, তুই তো তোর মতন ওর পাশে শুয়েছিস। হ্যাঁ, তুমি চলে গেলে যেদিন, ফার্স্ট ওই বাড়িতে, তোমাকে বলেছিলাম যে ও শিউলি শুয়েছিল, আমি খুব কান্নাকাটি করছিলাম বলে দুদিন ছিল।
সে তো ভাই দেখো, সে তো শুতেই পারে, সেটা তো বড় কথা না।
এবার ও আমি মন খারাপ হলে ও আমার পাশে থাকতেই পারে, তবু মিথ্যা কথা বলবো না। ও ওর মতন লেপ নিয়ে, আমি আমার মতন লেপ নিই। তারপরে ও বললো যে মন্দিরা আমি বাইরে শুতে চাই। আমি বললাম, তোর যেখানে সুবিধা শিউলি তুই সেখানে শো।
আমার কিছু বলার নেই।
আমার কোনো ব্যাপার না, কিন্তু এর মধ্যে এমন কিছু কথাই
ঠিক আছে।
কোথায় কি ব্লগ হচ্ছিল আমাকে নিয়ে, কোথা থেকে দেখ, মানে মানে সত্যি আমার হাসি পাচ্ছে।
হলো না। আবার ঘুরে ঘুরে আজকে প্রপোজ ডের দিন ও আমাকে এই কথা বলতে এসছে।
হ্যাঁ, আমার মনে হলো যে আজকে প্রপোজ ডে, তাহলে আমি বলি দেখি কি হয়।
তোর কি এইটা মনে হলো না যেখানে আমি প্রেজেন্ট আছি, তোর কি এটা মনে হলো না?
না, আমি পেছনে না, আমার মনে হয়নি।
এ ভাই কতটা ছোট হয়ে গেল, এটা কত ছোট হয়ে যাচ্ছে, এই কথা বলিস না রে।
তোর তো বিশাল সাহস, বিশাল সাহস বন্ধুরা, আমার বিশাল সাহস।
আজকে দর্শকরা অনেকে বলেছিল খারাপ কথা, আমি কিন্তু কোনোদিন ইয়ে করিনি যে না অনেকে বলেছে এ করে নাও, শিউলিকে পাশে লাগো, শিউলি এবার নিয়ে এসো।
তুই তো সেটাই প্রমাণ করে দিলি।
তুই কি তাদের কথা অনুযায়ী চলতে চাইছিস?
না, তাদের কথা অনুযায়ী চললে তো তার আগে অনেক আগেই তোমাকে বলে দিতাম না।
তাহলে তুই এটা কেন করছিস আজকের দিনে?
জানি না কেন মনে চাইলো এর জন্য। ঠিক আছে, তোমার যদি আমার না,
আমি তো তোকে ভাবিনি এটা, তোকে আবার আমি কি বলবো বলো দেখিনি।
আমি তো তোমাকে বলতে বলিনি একবার, আমার মনে হলো।
আমি তো তোকে এটা মাথাতেই আনিনি যে তোর সঙ্গে আমার অন্য সম্পর্ক, খারাপ সম্পর্ক, আমি তো এটা মাথাতেই আনিনি। আমি তোকে আগেও বলেছি তুই আমার থেকে বয়সে ছোট, আমি তোকে বোনের মতন ভালোবাসি, প্লাস বন্ধু। মানে বন্ধু বলতে কি, যে সব কথা শেয়ার করা, এই দুঃখটা, এই মাঝের সময়টা, এইটা আমি যেই সময়টা ও ছিল না সেই সময়টা তুই আমার পাশে থেকেছিস, ভালো বন্ধু, ভালো বন্ধু, not for তুই আমার পার্সোনাল কেউ হতে পারিস।
বাদ দাও, বাদ দাও, বাদ দাও, ছাড়ো ছাড়ো, ক্যামেরা বন্ধ করো, অনেক কথা হয়ে গেছে, বন্ধ করো। এসব শুনে লোকে আর কিছু
দাঁড়াও, তুমি দাঁড়াও, দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি ক্যামেরাটা খুলো না প্লিজ, দাঁড়াও।
বলো, আর কিছু বলার থাকলে বলো, আমি উঠে যাচ্ছি, তুমি বলো।
ঠিক আছে, আমার যদি ভুল হয়ে থাকে তাহলে তোমরা ক্ষমা করে দিও।
আমি কোনোদিনই তুই, আমি শিউলি তোর কাছে আমি ক্ষমা চাইছি, তুই যদি এরকম মন নিয়ে থাকিস তাহলে আমি ভাই খুব
না, তুমি ক্ষমা চাবে কেন?
আমি অবাক, আমি এটাই অবাক হয়ে যাচ্ছি।
মানে
আমি সত্যি মানে আমার ভাষা নেই বলার মতন, আমি হাসবো না কাঁদবো। অনেকে হয়তো ভাববে যে এটা তোমার জন্য ঠিক ছিল, দেখো কেমন লাগে। শিউলি যে সত্যি এটা প্রপোজ করবে, আমি প্রথমে ভেবেছি তো প্রাঙ্কই করছে, কারণ শ্যুটটা আমি আর মন্দিরা কালকের ব্লগের জন্য শ্যুটে বসেছিলাম।
আমার তো ওর পাশে দাঁড়াতেই এখন ইচ্ছা করছে না, ওর পাশে বসতেই ইচ্ছা করছে না আমার এখন।
ঠিক আছে থামো, তোমার যা বলার আছে বলো। আমি আমি আমার কিছু শিক্ষা হয়নি, আমার কিছু শিক্ষা হয়নি।
তবে তোমার শিক্ষা হলো, বুঝতে পারছি কি কষ্টটা আমি পেয়েছি তোমার আজকে, তোমার ফল্টের জন্য এই জায়গাটা আমাকে আজকে।
তুমি আবার প্ল্যান করে এইসব করছো কিনা তাই বা কে জানে।
না, আমি কোনো প্ল্যান করছি না, আজকে তোমার ফল্টের জন্য আজকে এই জায়গাটা আমায় পেতে হলো,
না, ওর কোনো দোষ নেই এখানে, ফালতু তুমি ওকে কিছু বলো না।
আর কিছু তো বলার নেই।
তোমার ফল্টের জন্য। তুমি যদি আজকে এই একটা মাস যদি এদিক ওদিক না করতে তাহলে এর সাহস হতো না আমার এই কথাটা আজকে এসে বলার।
ঠিক আছে, আমার যদি ভুল হয়ে থাকে আমি বাড়ি চলে যাবো, তার জন্য
আমি বাড়ি চলে যাওয়াটা এখানে বলছি না, আমি তো তোকে আমিও কোনোদিন ওই চোখে দেখিনি, ও হয়তো রাগের মাথায় বলেছে, ও কোনোদিন তোকে এই চোখে দেখেনি, কিন্তু তুই আজ নিজের নজরটা আমাদের কাছে অন্যরকম করে ফেললি নিজেকে।
ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে, আমি মানে কি বলবো এখন বুঝতে পারছি না।
দেখ শিউলি, আমি একটা কথা বলি, অন্যভাবে চলার চেষ্টা কর। ভালো থাক, ভালো আছি সেখানে ভালো থাক, আনন্দে থাকি, আমরা তিন বন্ধু মিলে বেরোই, ঘুরি, যাই হোক সব ভালোভাবে চলে। এরকম ভাবে এই কথাটা তুই আমায় বলে খুব ছোট করলি রে। আমি তোর কাছ থেকে এটা আশা করিনি, তোর কাছ থেকে আমি এটা আশা করিনি।
তুমি কি আমার
যা যা শুয়ে পড় গা, যা যা শুয়ে পড় গা, ভালো লাগছে না, যা তো শিউলি।
আমি বলবো তারপরেই যাব। আমি সবার সামনে যেরকম সাহস নিয়ে এসেছি, আমি সবার সামনে দাদার সামনে আমি বলবো এই কথাটা। তুমি কি আমাকে একসেপ্ট করবা কি না? কোনটা?
তোর কি কথা বলছিস তুই?
কি বা কি কথা বলবো আবার? তুমি কি মাথাটা কি আবার গরম করে দেবা?
ও বাবা, তুই উল্টো পাল্টা কথা বলবি আর আমার মাথা গরম হবে না?
উল্টা পাল্টার কি আছে? উল্টা পাল্টার কি আছে এখানটায়?
তোর মাথা গরম হবে।
এ মা,
তুই কিরকম, তুই এত নোংরা কেন? তুই এত ছোট মনের কেন?
নোংরার কি হলো?
তুই তুই এত ছোট মনের কেন?
ছোট মন এখানটা। আমার তোমাকে ভালো লেগেছে এক দেড় মাসে, তাহলে
ঠিক আছে, ভালো হয়েছে, যা তুই, আমার ভালো লাগছে না শিউলি, এসব আমি শুনতে চাই না, আমি এসব শুনতে চাই না।
আমি দাদার সামনে যেরকম, তুমি তো এই ভিডিওটা কালকে তো ইউটিউবে দেবা, দেবা তো?
হ্যাঁ অবশ্যই দেব, অবশ্যই দেব।
হ্যাঁ, আমি সবার সামনেই বলতে চাই আমি তোমাকে ভালোবাসি। আমি
আমি এইসব শুনতে চাইছি না শিউলি, আমার মাথায় রাগ উঠে যাচ্ছে, তো আমি এসব শুনতে চাই না। প্লিজ তুই যা, যা প্লিজ। তোকে আবারও সবার সামনে বলছি, বোন হোস, আমি আর বন্ধুত্বও করতে চাই না, বোন বলতে চাই তোকে।
তাই
বোন তুমি যাও, হ্যাঁ তুই যা।
তাই আমি যাবো না।
না বোন বলছি তোকে, আমি বোন বলে আজকে প্রত্যেকটা ইউটিউবের সামনে, মানে ইউটিউবের যত মানুষ আমাদের দেখবে তাদের সবার সামনে আমি বলছি তোকে আমি বোন বন্ধু ভাবতাম, আজ থেকে আর ভাবি না, বোন ভাববো, বোন।
তাই
হ্যাঁ বোন, যদি বোনের সম্পর্কটা নিতে চাস, ভালোভাবে এখানে মানে থাকতে চাস আমাদের সঙ্গে, তাহলে থাক, নাহলে বোন আমার কিছু করার নেই।
ঠিক আছে, আমি তোমাদের সবার সামনে বলতে চাই, ঠিক আছে, এই দেড় মাস ধরে তো ওর পাশে আমিই ছিলাম, ওর দুঃখ কষ্ট তো আমিই ছিলাম, ঠিক আছে। দাদা যে অন্যায়টা ওর সাথে করেছে সেটা তোমরাই বলবা ঠিক করেছে না ভুল করেছে।
আরে
আমি সেই জায়গাটা থেকেই বলছি যে আমি তোমাকে ভালোবাসি।
আরে ও অন্যায় করুক না করুক সেটা আমি মেনে নিচ্ছি যে ওর একটা দোষ ছিল, আর পাশে থাকা, আমি কোনোদিন তুই পাশে আছিস বলে এটাই জানি তুই বোন প্লাস আমার বন্ধু। আর আজকের পর থেকে সেই বন্ধুত্বটাও তোর সঙ্গে আমি আদার্স কোনো আমার সঙ্গে ওর সঙ্গে ভালো হোক মন্দ হোক,
আর শোন শোন, তুই আজকে সীমাটা ছাড়িয়েই গেলি। এটা তোর কাছ থেকে আমি কোনোদিন আশা করিনি শিউলি, এটা আমি তোর কাছ থেকে আশা করিনি।
না না, আমি নিজের সাহস নিয়েই বলছি। বন্ধুরা তোমরাই বলো যে আমি এটা ভুল করছি না ঠিক করছি, তোমরা কমেন্ট।
আমি ওকে বোন হিসাবে মানি, বন্ধু হিসাবেও মানতাম, বোন আর বন্ধু, যেহেতু ও আমার থেকে বছর এক দেড়েকের ছোট, তাই ওকে বোনও ভাবি বন্ধুও ভাবতাম যে না ও একটা বিবাহিত, আমরাও আমার কষ্টটা বন্ধু হিসাবে বোন হিসাবে ও বুঝবে, আমার পাশে থাকবে, এটাই আমি ভেবেছিলাম।
অবভিয়াসলি ভুল করছিস।
কিন্তু ওর যে ব্যবহারটা আজকে করলো, আমি ওকে বোন ছাড়া অন্য কিছু ভাবতে পারবো না।
বোনের সম্পর্কটা তো খুব মিষ্টি সম্পর্ক হয়, এই মিষ্টি সম্পর্কটা আমি তোর সঙ্গে রাখতে চাই। এর ওপরে যেটুকুনি কথা বলার দরকার বলবো, যেটুকুনি বলার দরকার না বলবো না।
হয়ে গেছে, ক্যামেরা বন্ধ করে দেবো?
আমি আর কিছু বলতে সত্যি আমি ওর কাছ থেকে এটা আশা করিনি, আমি আশা করিনি।
বন্ধ করবো কি ক্যামেরাটা সেটা বলো।
তুমি উল্টে ভাবে আমার উপর চিল্লাবে না, আমার উপর উল্টো ভাবে তুমি চিল্লাচ্ছ কেন? চিল্লাচ্ছ কেন? আজকে তোমার জন্য এই জায়গাটা আমাকে ফেস করতে হলো, তোমার জন্য।
এই বেশি কথা বলো না তো।
1.5 মাস তুমি যেগুলো করে গেলে,
ওকে আমি একটা অন্যরকম ভাবেই চিনেছি, ওর মনে যে এরকম কিছু হবে সেটা ভাবতে পারিনি।
তুমি তোমার জন্য আজকে তোমার ব্যবহারের জন্য আমাকে এই জায়গাটা ফেস করতে হলো। আমি কোনোদিন এই জায়গাটা কারোর কাছ থেকে আশা করিনি।